আপনারা দেখছেন S T S P news বাংলা। আমি আপনাদের সঙ্গে তুষার। বিস্তারিত রিপোর্টে দেখুন।
যেদিকে তাকাই সেদিকেই ভিড়ে ঠাসা ঘাটাল উৎসব শিশু মেলা। এই যেন মেলা শেষ হলো না মেলা শুরু হলো।
আবার মেলা দেখতে, এই যেন আজকেই মেলা উদ্বোধন হলো, সাঁইত্রিশতম ঘাটাল উৎসব শিশু মেলা।
পঁচিশে মেলা শেষ হলেও মনে হয় পঁচিশ থেকে মেলা শুভ উদ্বোধন হলো। পঞ্চাশ টাকা।
নিত্য নতুন ডিজাইনের বালিশ করা পাঁচ পিস একশো।
দেন পঁচিশে পঁয়ত্রিশ, পঁচিশে শিশু মেলাও সমাপ্তি ঘটলেও মনে হয় পঁচিশ তারিখেই আবার শুভ উদ্বোধন হলো। এই মেলাটা যেন ঘাটালবাসীর কাছে মেলা নয়, যেন একটা পার্মানেন্টলি সুপার মার্কেট। এই ভাঙা মেলা না, এটা ঘাটালবাসীর কাছে যেন এক সুপার মার্কেট, মেলা না, পার্মানেন্টলি কোনো একটা মার্কেট। এটা তো অন্য কোথাও হতে পারে। মনে হয় রানিং মেলাতে, চালু মেলাতে এত ভিড় ছিল না যেটাই ভাঙা মেলায় ভিড় দেখছেন প্রিয় দর্শক। এটা যদি সারা বছর রাখা হয়, সারা বছর এরকমই লোক দেখতে পাবেন।
একশো টাকা দুজোড়া, একশো টাকা দুজোড়া, একশো টাকা ফ্রি। এদিকে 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 ভালো ভালো জুতো সেল হয়ে গেল। একশো টাকা, একশো টাকা দুজোড়া, একশো টাকা দুজোড়া, একশো টাকা দুজোড়া, একশো টাকা একটা ফ্রি। এদিকে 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 ভালো ভালো জুতো সেল হয়ে গেল। একশো।